যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করুন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মোহামেডানের কোচ কেন 4-3-3 ফরমেশনে football খেলে? মোহামেডানের কোচ অ্যান্ড্রে চের্নিশোভ পজিশনিং ফুটবলে বিশ্বাসী, কিন্তু পজিশনিং ফুটবলে অনেক রকম ফরমেশনে খেলা যায়, যেমন 3-4-3 খেলা যায়, 4-2-1-3 খেলা যায়, কিন্তু মোহামেডান সাধারণত 4-3-3 ফরমেশনে খেলে থাকে। এটার মূলত কারণ হচ্ছে মোহামেডান যখন নিজের পায়ে বল থাকে তখন মূলত পজিশনিং ফুটবলটা খেলে, এবং 4-3-3 ফরমেশনের এটা একটা সুবিধা যে যখন তুমি বিল্ড আপ নিজে থেকে করছো তখন তোমার বিল্ড আপ করতে সুবিধা হবে 4-3-3 ফরমেশানে। এবং 4-3-3 ফরমেশনের ক্ষেত্রে কি হয়, দুটো ব্যাক ওপর দিকে যেতে পারে এবং মিডফিল্ড জোনটা একটু অ্যাটাকিং পজিশানে আসতে পারে। এটা 4-3-3 ফরমেশনের মূল লক্ষণ। কিন্তু যখন অপোনেন্ট টিম অ্যাটাক করছে তখন এই ফরমেশনের একটা অ্যাডভান্টেজ, যেমন চারটে ব্যাক হয়ে যাচ্ছে এবং তিনখানা যে মিডফিল্ডার আছে, তিনটে মিডফিল্ডার একখানা দুখানা প্লেয়ার ব্লকিং জোনে চলে আসে, একদম বলা চলে যে অ্যাঙ্কার ম্যান রোল প্লে করে এরা। দুটো মিডফিল্ডার অ্যাঙ্কার ম্যানের পজিশানে চলে আসে, মানে ডিফেন্সকে একদম সলিড করার জন্য। আর 4-3-3 ফরমেশানে যখন সেই টিমটা, মানে যে টিম 4-3-3 ফরমেশানে খেলছে সেই টিমটা যখন কাউন্টার অ্যাটাক করবে তখন কিন্তু তার কাউন্টার অ্যাটাকটা হবে আউট ওয়াইড। আউট ওয়াইডে কুইকলি অপোনেন্টের সাইডটাকে ওপেন করা যায়, অপোনেন্টের সাইড। কেননা যখন তুমি কাউন্টার অ্যাটাক যাবে তখন মনে রাখতে হবে যে তোমার মিডফিল্ড দিয়ে তুমি যদি কাউন্টার অ্যাটাক করতে যাও সেখানে কিন্তু প্রচুর প্লেয়ার থাকবে অপোনেন্ট টিমের। কিন্তু যখনই তুমি আউট ওয়াইড অ্যাটাক করবে, সাইড থেকে অ্যাটাক করবে, তখন কিন্তু তোমার শুধুমাত্র থাকে লেফট ব্যাক বা রাইট ব্যাক আর তার সাথে ডিফেন্ডার। তোমাকে বুঝতে হবে যে ওই আউট ওয়াইড অ্যাটাক করার সময় তখন যদি তুমি লেফট ব্যাক রাইট ব্যাকটা যদি ধরো লেফট ব্যাকের জায়গা থেকে তুমি অ্যাটাক করছো, লেফট ব্যাকের জায়গাটায় যদি লেফট ব্যাকটা একটু হাই প্রেসিং করার জন্য ওপর দিকে উঠে এসেছে, মানে অ্যাটাকিং মুডে রয়েছে, তখন কিন্তু তোমার সুবিধা হবে যে কাউন্টার অ্যাটাক আউট ওয়াইড করার, এবং আউট ওয়াইডে ওই প্যানেলটা পুরো ওপেন থাকবে। ধরো রাইট ব্যাকটা অ্যাটাকিং পজিশানে চলে গেলে তোমার রাইট ব্যাকের জায়গাটা পুরো শূন্যতা থাকবে, ওই জায়গা থেকে তুমি যদি কাউন্টার অ্যাটাক করো, ওই জায়গাটা দিয়ে তুমি যদি স্পিড একটা উইঙ্গার থাকে, সে কিন্তু অনায়াসে বলটা টেনে নিয়ে অপোনেন্টের বক্সের দিকে চলে যাবে, এবং ডিফেন্ডারদেরও পেছন দিকে রান করতে হবে। সবচেয়ে বড় কথা, আউট ওয়াইড অ্যাটাক করার সময় ডিফেন্ডাররা কিন্তু নিজের পজিশানের সেপটা ঠিক জায়গায় রাখবে না, থাকবে না প্লেয়ারদের, কেননা আউট ওয়াইড অ্যাটাকের সময় ডিফেন্ডাররা হাই প্রেসিং চলে আসে এবং হাই লাইন ডিফেন্সের জায়গায় চলে আসে। ওখান থেকে একটা থ্রু বল যখনই বেরিয়ে যায় একদম লেফট ব্যাক বা রাইট ব্যাকের দিকে যেদিক থেকে অ্যাটাকটা যাচ্ছে সেই দিকে যখনই যায় তখনই হচ্ছে কি না সেই চ্যানেলটা ওপেন হয়ে যায় আর ডিফেন্ডারদের গোলকিপারের দিকে ছুটতে হয়। সেই সময় ডিফেন্ডারদের সেফ ঠিক থাকে না, এই জন্য অ্যাটাকিংয়ের সময় দেখবে স্পিডি উইঙ্গার থাকলে একখানা ডজ করলেই গোলমুখ ওপেন হয়ে যায়, ডাইরেক্ট মারলেই গোল। এই জন্যই আউট ওয়াইড অ্যাটাকটা করে এবং অ্যান্ড্রে চের্নিশভ এই ফুটবলে বিশ্বাসী, আউট ওয়াইড কাউন্টার অ্যাটাক ফুটবলে, এবং এখান থেকে উনি অনেক গোলও করে এবং এখান থেকেই উনি ম্যাচগুলোকে ডিসাইডেড জায়গায় নিয়ে চলে যায়। আর এই জিনিসটা একটা ভালো কোচের নমুনা, যে অ্যাটাকটা আমাকে কীভাবে করতে হবে, কাউন্টার অ্যাটাক, আর যখন আমি বিল্ড আপ করছি কীভাবে করতে হবে। এই জিনিসটা অ্যান্ড্রে চের্নিশভের আন্ডারে খুব ভালো হচ্ছে মোহামেডানের। তাই বলবো যে এই ফুটবলে মোহামেডান কিন্তু বিশ্বাসী যে নিজের পায়ে বল থাকবে যখন তখন পাসিং football, আর যখন অপোনেন্ট টিমের পায়ে বল থাকবে কাউন্টার অ্যাটাকে যখন তুমি যাবে তখন আউট ওয়াইড কাউন্টার অ্যাটাক হবে, এখান থেকেই ফিনিশ হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।